আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের তিপ্পান্ন পৃষ্ঠা কাজের অঙ্কের সমাধান করব।
এখানে দুটি কাজ দেওয়া রয়েছে। আগের ক্লাসে আট নংয়ের সমাধান দিয়েছি, আজকের ক্লাসে প্রথম কাজের সমাধান দিব, এর পরের ক্লাসে দ্বিতীয় কাজের সমাধান দিব।
দেখো, প্রথমেই লেখা আছে নিচের কার্ড তিনটি থেকে দুইটি করে নিয়ে বিয়োগ তৈরি করি। যে দেখো এখানে তিনটি কার্ড দেওয়া রয়েছে, একটি, দুটি, তিনটি। এই কার্ড তিনটি থেকে দুটি করে নিয়ে বিয়োগ তৈরি করতে হবে, ঠিক আছে? তিনটি থেকে যে কোনো দুটি কার্ড নিয়ে আমাদের বিয়োগ তৈরি করতে হবে। এই যে দেখো প্রথমে একটি করে দেওয়া আছে, এটা কিভাবে করা আছে? এই যে দেখো এখানে পাঁচ, পাঁচের যে কার্ডটা আছে এই যে এই কার্ডটা আর দুই, এই দুটি কার্ড নেওয়া হয়েছে। এই দুটি কার্ড নিয়ে বিয়োগ তৈরি করা হয়েছে, যে মাঝখানে বিয়োগ দেওয়া হয়েছে। তাহলে এই বিয়োগের ফলাফল যেটা হবে সেটা এইখানে লিখতে হবে, বিয়োগ করে যে ফলাফল আসবে সেটা এখানে লিখবে, ঠিক আছে? এভাবে করে আমরা এই যে এখানেও দুটি কার্ড নিয়ে বিয়োগ তৈরি করব, এখানেও দুটি কার্ড নিয়ে বিয়োগ তৈরি করব। আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখি এইখানে ফলাফলটা কত হয়। এখানে কি বলেছে, পাঁচ বিয়োগ দুই, অর্থাৎ পাঁচ থেকে দুই বিয়োগ করতে হবে। তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করার জন্য কি করতে হবে, প্রথমেই পাঁচটি কাঠি দিয়ে নিতে হবে, তাই না? তাহলে পাঁচটি কাঠি আঁকি, এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ থেকে এবার কত বিয়োগ করতে হবে, দুই, অর্থাৎ দুটি কাঠি বিয়োগ করতে হবে, মানে বাদ দিতে হবে। তাহলে এক, দুই, দুটি বাদ দিলে আর কতটি থেকে গেল, এক, দুই, তিন, আর তিনটি থেকে গেল, অর্থাৎ বিয়োগফল হচ্ছে তিন। এই যে এই ঘরে তিন বিয়োগফল সেটা লিখতে হবে। তাহলে আমরা একটা করে ফেললাম। এখন আমরা এইটা মুছে দিই, মুছে দিয়ে বাকিগুলো আমরা একটু চেষ্টা করি। আচ্ছা, এরপরে আমরা এই যে পরে যে ঘরটা আছে খালি ঘর, এখানে আমরা কার্ড নিয়ে বিয়োগ তৈরি করব, তাই তো? তাহলে এখন আমরা আট, আট প্রথমে লিখব। প্রথমবারে দেখো পাঁচ লেখা আছে, আর এইবারে আমরা আটকে প্রথমে লিখব। তাহলে এখানে আমি আট লিখব, আট, তারপর বিয়োগ চিহ্ন দেওয়াই আছে এখানে। তারপর আট থেকে আমি কত বাদ দিব সেইটা এখানে লিখব। আট থেকে কত বাদ দিব বলতো? আচ্ছা, আট থেকে এবার আমি দুই বাদ দিই। আট থেকে দুই বাদ দিতে হলে এখানে দুই লিখতে হবে, তাই না? এই যে আমি আটের কার্ডটা প্রথমে লিখলাম আর দুই লেখা কার্ডটা পরে লিখলাম। এখন আট থেকে দুই বিয়োগ করলে কত হবে সেই ফলাফলটা এখানে লিখব। তাহলে বিয়োগ করার জন্য প্রথমে আমরা আটটি কাঠি দিয়ে নিব, আটের জন্য আটটি কাঠি দিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটের জন্য আটটি কাঠি দিয়ে নিলাম। এবার আট থেকে বিয়োগ করতে হবে দুই, অর্থাৎ এখান থেকে দুটি কাঠি বাদ দিতে হবে। তাহলে এক, দুই, দুটি কাঠি বাদ দিলে এবার কতটি কাঠি থেকে গেল দেখো তো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি কাঠি থেকে গেল। তার মানে বিয়োগফল হচ্ছে ছয়। এই যে এই ঘরে আমাদের বিয়োগফলটা লিখতে হবে, আমরা সবাই ছয় লিখতে পারি। এভাবে করে খালি ঘরে আমাদের ছয় লিখে দিতে হবে।
এটাও আমরা করে ফেললাম। এখন এই অংশটুকু আমরা মুছে দিই। আচ্ছা, এরপরটা আমরা করব। এরপর এবার আমরা কত দিব? প্রথমবারে আমরা পাঁচ দিয়েছি, মানে পাঁচ লেখা কার্ডটা প্রথমে রেখেছিলাম, তারপর আবার আট লেখা কার্ডটাও রেখেছিলাম। আচ্ছা, এবার আমরা অন্য আরও একভাবে করতে পারি, সেটা হচ্ছে প্রথমে আমরা আট লিখবো, আট থেকে এবার আমরা পাঁচ লেখা কার্ডটি বিয়োগ করব। তো এখানে এখানে আমরা আট লিখে দিব, তাহলে তাহলে আট লিখে দিলাম। তারপর এখানে আমরা আর কোন কার্ডটা লিখতে পারি? এই যে পাঁচ লেখা কার্ডটা আমরা এখানে লিখতে পারি, তাহলে এখানে আমরা পাঁচ লিখে দিই। দেখো আট থেকে পাঁচ কিন্তু বিয়োগ দেওয়া যায়, ঠিক আছে। এই পর্যায়ে একটি কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে বিয়োগের সময় অবশ্যই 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 প্রথমে বড় সংখ্যাটা রাখতে হবে, প্রথম দিকের সংখ্যাটা বড় রাখতে হবে, কারণ আমরা সেই বড় সংখ্যাটা থেকেই ছোট একটা সংখ্যা বাদ দিতে পারবো, ঠিক আছে। আমরা কখনোই ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দিতে পারবো না, আমরা বড় কিছু থেকে মানে বড় একটা সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ দিতে পারবো। অনেকগুলো জিনিস থেকে আমরা কম জিনিস বাদ দিতে পারবো, কিন্তু কম জিনিস থেকে আমরা অনেক জিনিস বাদ দিতে পারবো না, ঠিক আছে। এখন আট থেকে পাঁচ বাদ দিলে কত হবে, মানে বিয়োগ করলে কত হবে, সেই ফলাফলটা আমাদের এখানে লিখতে হবে। তাহলে আটের জন্য আমরা প্রথমে আটটি কাঠি দিয়ে নিব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবার আট থেকে আমাদের পাঁচ বিয়োগ করতে হবে, তাহলে পাঁচটি কাঠি আমরা বাদ দিব, এক দুই তিন চার পাঁচ। পাঁচটি কাঠি বাদ দেওয়ার পর আর কতটি কাঠি থেকে গেল দেখো তো, এক দুই তিন, তিনটি কাঠি থেকে গেল, অর্থাৎ বিয়োগফল হচ্ছে তিন। এখানে আমরা বিয়োগফলটা লিখে দিব। এই যে দেখো আমাদের প্রথম কাজটা করা শেষ। এরপর আমরা দেখি আর কি আছে। দেখো এখানে আরো একটি কাজ আছে। এখানে বলা আছে নিচের কার্ড তৈরি, নিচের কার্ড ব্যবহার করে বিয়োগ তৈরি করো। এই যে দেখো এখানে কিছু কার্ড দেওয়া আছে, এখানে কিছু কার্ড দেওয়া আছে। তো এই কার্ডগুলো ব্যবহার করে আমাদের বিয়োগ তৈরি করতে হবে। দুইটি করে কার্ড নিয়ে, যেখানে তিনটে দেওয়া আছে এখানে তিনটে দেওয়া আছে, এখান থেকে দুটি দুটি করে নিয়ে বিয়োগ তৈরি করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা বুঝে নিলাম। এখন আমরা এটা সমাধান এই পাশে করব, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমেই আমরা এই পাশে লেখা আছে পাঁচের একটা কার্ড, তারপর সাত লেখা একটা কার্ড, তারপর নয় লেখা একটা কার্ড। এই তিনটি কার্ড থেকে দুটি দুটি করে নিয়ে আমরা প্রথমে বিয়োগ তৈরি করব। তো প্রথমেই আমরা নয় লেখা যে কার্ডটা সেটাকে আমরা প্রথমে লিখব। তাহলে নয় লেখা কার্ডটা আমরা প্রথমে লিখে ফেললাম। নয় থেকে আমরা কত বিয়োগ করতে পারবো? নয় থেকে আমরা সাত বিয়োগ করতে পারবো। তাহলে আমরা নয়ের পর সাত লেখা কার্ডটা লিখে ফেললাম। এই বিয়োগটা আমরা একবার করব। তারপর আবার আমরা নয় লেখা কার্ডটা প্রথমে লিখব, নয় লেখা কার্ডটা প্রথমে লিখব, তারপর বিয়োগ চিহ্ন দিব। এরপর নয় থেকে আমরা প্রথমবারে সাত বিয়োগ করেছি, সাত লেখা কার্ডটা লিখেছি। এবার আমরা নয় থেকে পাঁচ লেখা যে কার্ডটা সেই কার্ডটা বিয়োগ করব। তাহলে এখান এখন আমরা পাঁচ লিখে দিলাম। এরপর আর কিভাবে করতে পারি, এরপর আমরা এই সাত লেখা কার্ডটা প্রথমে লিখব। তাহলে সাত লেখা কার্ডটা আমরা প্রথমে লিখে দিলাম, তারপর বিয়োগ চিহ্ন দিলাম। এরপর আমরা সাত থেকে কত বাদ দিতে পারি, সাত থেকে কি নয় বাদ দেওয়া যাবে? যাবে না, কারণ নয় হচ্ছে বড়, আমরা পরে বড় সংখ্যা লিখতে পারবো না, মানে ছোট একটা সংখ্যা থেকে বড় একটা সংখ্যা বিয়োগ করতে পারবো না। এজন্য আমরা সাত থেকে কত বাদ দিতে পারবো না, আমরা নয়কে বাদ দিতে পারবো না। তাহলে সাতের সাথে নয় আসবে না। তাহলে সাতের সাথে কি পাঁচ লিখতে পারবো? হ্যাঁ, এ দেখো সাত বড় আর পাঁচ ছোট, তাহলে সাত থেকে আমরা পাঁচ লেখা যে কার্ডটা সেটার আমরা বিয়োগ তৈরি করতে পারবো। তাহলে সাতের পর আমরা পাঁচ লিখে দিতে পারবো। এখন এই যে বিয়োগগুলো তৈরি করেছি এগুলো আমরা এখন করব। আমরা এই বিয়োগগুলো তৈরি করছি, এখানে এই তিনটি কার্ড ব্যবহার করে আমরা এই বিয়োগগুলো তৈরি করেছি। তো এখন আমরা বিয়োগটা করি। প্রথমেই আমাদের নয় থেকে সাত বিয়োগ করতে হবে। তাহলে নয়ের জন্য আমরা নয়টি দাগ দিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয় থেকে বিয়োগ করতে হবে কত? সাত। তাহলে সাতটি কাঠি বাদ দিয়ে দিই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি কাঠি বাদ দেওয়ার পর আর কতটি কাঠি থেকে গেল দেখো তো? এক, দুই, দুটি কাঠি থেকে গেল। তাহলে ফলাফল হচ্ছে দুই। এখানে এখানে আমাদের ফলাফল লিখে দিতে হবে। চাইলে তোমরা এগুলো বক্সের ভিতরে দিতে পারো, এইভাবে করে বক্স তৈরি করে দিতে পারো। না দিলেও তেমন একটা সমস্যা হবে না, তবে দিয়ে দিলে খুব সুন্দর হবে। আচ্ছা, এটা করা শেষ। তো এতটুকু আমি একটু মুছে দিচ্ছি। এর পরের বিয়োগটা হচ্ছে নয় বিয়োগ পাঁচ। তাহলে নয় থেকে পাঁচ বিয়োগ করতে হবে। নয়ের জন্য আমি নয়টি কাঠি দিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়ের জন্য নয়টি কাঠি দিয়েছি। এবার বিয়োগ করতে হবে কত? পাঁচ। তাহলে পাঁচটি কাঠি বাদ দিয়ে দিই। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি কাঠি বাদ দিয়ে দিলে আর কতটি কাঠি থেকে গেল? এক, দুই, তিন, চার। চারটি কাঠি থেকে গেল। তার মানে ফলাফল হচ্ছে চার। এই তো ফলাফল এভাবে করে লিখে দিতে হবে। চাইলে এগুলো আমরা কি কিসে রাখতে পারি? বক্সের মধ্যে রাখতে পারি। মানে এভাবে চতুর্ভুজের মাধ্যমে আমরা কার্ড তৈরি করে দিতে পারি। এটাও আমাদের হয়ে গেল। আমরা এই অংশটুকু মুছে দিচ্ছি। এর পরেরটা হচ্ছে, এর পরেরটা কি? সাত বিয়োগ পাঁচ, অর্থাৎ সাত থেকে পাঁচ বিয়োগ করতে হবে। তাহলে সাতের জন্য আমরা প্রথমেই সাতটি কাঠি দিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাত থেকে কত বিয়োগ করতে হবে? পাঁচ। তাহলে সাত থেকে আমরা পাঁচ বিয়োগ করে দিই। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি কাঠি বাদ দিয়ে দিলে আর কতটি কাঠি থেকে গেল? এক, দুই, আর দুটি কাঠি থেকে গেল। তার মানে ফলাফল হচ্ছে দুই। আমরা এগুলো বক্সের মধ্যে রেখে দিই।
এই তো, এই প্রথমে যে তিনটা কার্ড দেওয়া আছে এগুলো ব্যবহার করে আমরা বিয়োগ তৈরি করে ফেলেছি। এটা ছিল এক নাম্বার, এটা ছিল দুই নাম্বার, আর এটা ছিল তিন নাম্বার। আমরা তিনটা বিয়োগ তৈরি করতে পেরেছি। এখন এগুলো মুছে দিব। এরপরে যে কার্ডগুলো দেওয়া আছে এই কার্ডগুলো ব্যবহার করে আমরা আবারও বিয়োগ তৈরি করব। তাহলে এগুলো আমি মুছে দিচ্ছি। এরপরে কিসের কিসের কার্ড দেওয়া আছে খেয়াল করো। প্রথমে যে কার্ডটা লেখা আছে সেখানে প্রথমেই যে কার্ডটা দেওয়া আছে সেখানে লেখা আছে চার, তারপর সাত লেখা একটা কার্ড আছে, আর তারপর দশ লেখা একটা কার্ড আছে। তাহলে এই কার্ডগুলো ব্যবহার করে আমাদের বিয়োগ তৈরি করতে হবে। তাহলে প্রথমে আমরা একটা বড় সংখ্যা লিখব, তাই তো? এখানে চার কিন্তু এই সাত আর দশ থেকে ছোট, তাহলে প্রথমে আমাদের চার লেখা যাবে না। তাহলে প্রথমে সাত লেখা কার্ডটা দিয়ে শুরু করতে হবে। তাহলে সাত থেকে আমরা কত বিয়োগ করতে পারবো? সাত থেকে চার বিয়োগ করতে পারবো? হ্যাঁ, চার যেহেতু সাত থেকে ছোট তাহলে চার আমরা সাত থেকে বিয়োগ করতে পারবো। তাহলে চার লিখে দিলাম। আচ্ছা, এরপর দশ, দশ এই সংখ্যাটা কিন্তু বড়, এই দশ সংখ্যাটা বাকি দুটো সংখ্যা থেকে বড়। তাহলে আমরা প্রথমেই দশ লেখা কার্ডটাকে নিয়ে আসতে পারি। তাহলে আমরা দশ লেখা সংখ্যাটাকে প্রথমে লিখলাম, দশ লেখা কার্ডটা আমি প্রথমে নিয়ে আসলাম। এবার দশ থেকে আমি কি চার বিয়োগ করতে পারবো? হ্যাঁ পারবো, কারণ দশ থেকে চার ছোট। তাহলে দশের পর আমি চার লিখে দিলাম একবার। এরপর আবারও দশ থেকে আমি সাত বিয়োগ করতে পারবো, কারণ কি বলতো? কারণ দশ থেকে সাত ছোট। তাহলে প্রথমে আমি দশ সংখ্যাটাকে লিখলাম, তারপর বিয়োগ দিয়ে সাত সংখ্যাটাকে লিখলাম। এই তো, এই তিনভাবে তৈরি করা যায়। এই তিনটি কার্ড দিয়ে তিনটি কার্ড থেকে দুটি কার্ড নিয়ে বিয়োগ তৈরি করতে পারি আমি। কয়টা? একটা, দুইটা, তিনটা তৈরি করতে পারি। ঠিক আছে, এবার আমরা বিয়োগগুলো করে ফেলি। তাহলে প্রথমে আমাদের সাত থেকে চার বিয়োগ করতে হবে। সাতের জন্য সাতটি কাঠি দিয়ে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এবার সাত থেকে কত বিয়োগ করব? চার। তাহলে চারটি কাঠি বাদ দিয়ে দিই। এক, দুই, তিন, চার। চারটি কাঠি বাদ দেওয়ার পর আর কতটি থেকে গেল? এক, দুই, তিন, তিনটি থেকে গেল। তার মানে বিয়োগফল হচ্ছে তিন। আচ্ছা, এগুলো আমি বক্সের মধ্যে রাখতে পারি। এভাবে করে আমরা বক্স তৈরি করে দিতে পারি। আচ্ছা, হলো। তারপর এই অংশটুকু আমি মুছে দিচ্ছি, যেখানে আমি কাঠি অঙ্কন করেছি সেই অংশটুকু আমি মুছে দিচ্ছি। এর পরের বিয়োগটা হচ্ছে দশ বিয়োগ চার, অর্থাৎ দশ থেকে চার বিয়োগ করতে হবে। তাহলে দশের জন্য প্রথমে আমি দশটি কাঠি দিয়ে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি কাঠি থেকে আমাদের কতটি বাদ দিতে হবে? চারটি। তাহলে চার আমরা বাদ দিয়ে দিব, মানে বিয়োগ করে দিব। এক, দুই, তিন, চার। চারটি বাদ দিয়ে দিলে আর কতটি থেকে যায়? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আরও ছয়টি থেকে যায়। তার মানে বিয়োগফল হচ্ছে ছয়। আমরা এখানে ছয় লিখে দিতে পারবো। এটাও আমরা করে ফেললাম। এখন এই যে কাঠি অঙ্কন করার এই অংশটুকু আমি একটু মুছে দিচ্ছি।
ঠিক আছে, এবার আমরা এখানে চাইলে বক্স তৈরি করে দিতে পারি। এখানে একটা বক্স তৈরি করলাম, এখানে একটা বক্স তৈরি করলাম, এখানে একটা বক্স তৈরি করলাম। আচ্ছা, এটা হয়ে গেল। এরপর হচ্ছে দশ থেকে সাত বিয়োগ করতে হবে। তাহলে দশের জন্য প্রথমে আমাদের দশটি কাঠি দিয়ে নিতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দশটি কাঠি দিয়ে নিয়েছি। এবার দশ থেকে সাত বিয়োগ করতে হবে। তাহলে সাতটি কাঠি বাদ দিয়ে দিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। সাতটি বাদ দিয়ে দিলে আর কতটি থেকে গেল? এক, দুই, তিন, আরও তিনটি থেকে গেল। তার মানে বিয়োগফল হচ্ছে তিন। এখানে বিয়োগফলটা আমরা লিখে দিব তিন। আচ্ছা, এটাও আমরা করে ফেললাম। তাহলে এই কাঠি দেওয়ার অংশটুকু আমি মুছে দিচ্ছি। এখানে আমরা বক্স তৈরি করে দিব। এখানে একটা, সাতের একটা, আবার ফলাফলের একটা। তাহলে এখানে কয়টা বিয়োগ তৈরি করতে পেরেছি? এখানে এটা হচ্ছে আগে এবার তিনটা করেছি, তাহলে এখানে এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, আর এটা হচ্ছে ছয় নাম্বার। এই কার্ডগুলো ব্যবহার করে আমরা মোট ছয়টি বিয়োগ তৈরি করতে পেরেছি।
তাহলে এতটুকু করা শেষ। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে পরের কাজটা সমাধান করে দিব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।